তারপরে হলো আদা। আস্তে আস্তে কিন্তু আমি আদার্স খাবারে যাব। এই আদা, রসুন, পেঁয়াজ এগুলোও কিন্তু একটা হলো নিউট্রিশন, ঘরোয়া নিউট্রিশন। হজম শক্তি বৃদ্ধি করে ও গলা পরিষ্কার রাখতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। দেখবেন অনেকে গলা খুসখুস করলে আদা খায়, ঠিক আছে? তো হজম শক্তি বৃদ্ধি ও গলা পরিষ্কারে সাহায্য করে আদা। তারপরে লেখেন হলো এলাচ। হজম শক্তি বাড়াতে ও মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এটাও কিন্তু আমরা অনেকে শুনেছি, জানি, কিন্তু অনেক লোকই খায় না। তো এলাচ যেটা আছে হজম শক্তি বাড়াতে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এটা কিন্তু লজ্জার কোনো ব্যাপার নেই, আমরা যেহেতু হেলথে আছি সবাইকেই সব কথা মানে কোচকে অন্তত জানাতে হবে। তো যাদের মুখে অল্প হলেও একটুখানি ব্যাড স্মেল করে তারা মুখে এলাচ রাখতে পারে। তারপরের পয়েন্ট হলো লবঙ্গ। তারপরের পয়েন্ট হলো লবঙ্গ।
তাহলে আদার কি পয়েন্ট বললেন স্যার?
হজম শক্তি বৃদ্ধি ও গলা পরিষ্কার করতে সাহায্য করে। আর এলাচ হলো হজম শক্তি বাড়াতে ও মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। তারপরে হলো লবঙ্গ, কাশি ও ঠান্ডা লাগা প্রতিরোধ করে। অনেকে আছে যে বছরে একবার না, বছরে 3 থেকে 4 বার কাশি হচ্ছে। তো এর কারণ কি আছে? ইমিউনিটি লো, রোগ প্রতিরোধ ক্ষমতা কম। যার রোগ প্রতিরোধ ক্ষমতা কম তার কিন্তু এই ঠান্ডা লাগবে, কাশি হবে, সর্দি হবে, অল্প বৃষ্টিতে ভিজলেই হ্যাঁচি আসবে, এই জিনিসগুলো কিন্তু হতে থাকবে। তাহলে কি বলা হয়েছে? লবঙ্গ কাশি ও ঠান্ডা লাগা প্রতিরোধ করতে সাহায্য করে। তারপরে হলো কালো জিরে। কালো জিরে লিখে নেন, রক্ত শোধন করে ও অ্যালার্জি দূর করে। রক্ত শোধন কি? রক্তটাকে ফিল্টার করতে সাহায্য করে, পরিষ্কার করতে সাহায্য করে এবং অ্যালার্জি দূর করতে সাহায্য করে। অ্যালার্জি কিন্তু অনেক কারণে হয়ে থাকে, অনেক খাবারই আমরা খাই। এবার অনেক অনেক সময় অনেক মানুষ বুঝতেই পারে না যে কোন খাবারটাতে এক্স্যাক্টলি অ্যালার্জিটা হচ্ছে। আমরা সবসময় ভাবি যে হয়তো ডিম থেকে হচ্ছে, চিংড়ি মাছ থেকে হচ্ছে, তা কিন্তু না, আদার্স অনেক খাবারই হতে পারে, বা আদার্স অনেক, যেমন ডাস্ট অ্যালার্জি অনেকের থাকে। তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে পরে এগুলো হবে। তো রক্ত পরিষ্কার করতে ও অ্যালার্জি দূর করতে সাহায্য করে। তারপর।